তো আমরা এখন যেটা করব, আমরা হচ্ছে লেকচার 5 নিয়ে কথাবার্তা বলবো। এর আগে আমরা লেকচার 4, লেকচার 3, 2 এবং 1 শেষ করছি। তো যারা লেকচার 1 এবং 1 থেকে 5, 4 পর্যন্ত লেকচার দেখোনি, তার আগে লেকচারটা দেখে দেন হচ্ছে 5-এ জয়েন করে ফেলবা। তো আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে, দেখো আমরা ত্বরণ নিয়ে কথাবার্তা বলবো। ত্বরণটা কি ভাইয়া? ত্বরণটা হচ্ছে, দেখো ত্বরণ হচ্ছে সময়ের সাথে কোনো বস্তুর বেগ পরিবর্তনের হারকে বলা হয়েছে ত্বরণ, বা বেগ বৃদ্ধির হারকে আমরা ত্বরণ বলতে পারি। তাহলে কি বলবো? বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। অর্থাৎ বিষয়টা হচ্ছে এরকম যে শুধু বেগ বৃদ্ধির হারকেই আমরা ত্বরণ বলবো না, বেগ পরিবর্তনের হারকেও ত্বরণ বলবো। সেটা বেগটা পরিবর্তন বলতে কেমন, বেগ বাড়তেও পারে কমতেও পারে, বেগ পরিবর্তন হলেই সেটাকে আমরা কি বলবো? ত্বরণ। এই ত্বরণের আবার দুইটা পার্ট আমরা পড়বো, একটা পজিটিভ ত্বরণ, একটা নেগেটিভ ত্বরণ। একটা হচ্ছে কি ধনাত্মক আর একটা হচ্ছে ঋণাত্মক। তো দেখো আমরা যদি এখন ত্বরণের ফর্মুলাটার ক্ষেত্রে বলি, ত্বরণকে আমরা কি দিয়ে প্রকাশ করবো বলো? তাহলে আমি তোমাদেরকে এর আগেও বলছি যে কোনো একটা রাশি আমরা যখন পড়বো, ওই রাশিটার তাকে কি দিয়ে প্রকাশ করে, তার একক কি, মাত্রা কি, আর তার কোনো প্রকারভেদ আছে কিনা, বা এটার কোনো ইকুয়েশন আছে কিনা, বুঝতে পারছো তো? তো আমরা ত্বরণটাকে কাকে বলবো? ত্বরণ হচ্ছে বেগ বৃদ্ধির হারকে আমরা বলবো হচ্ছে ত্বরণ। ত্বরণকে প্রকাশ করা হবে কি দিয়ে ভাইয়া? ত্বরণকে প্রকাশ করব আমরা হচ্ছে, ত্বরণকে প্রকাশ করব হচ্ছে এ দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? বা এতে যেটাকে আমরা বলি এক্সিলারেশন বা ত্বরণ, ঠিক আছে? এরপর দেখো ত্বরণের এককটা যদি আমরা বলি, ত্বরণের একক হচ্ছে যে এ ইকুয়াল টু, আমরা সমীকরণটা এইভাবে লিখতে পারি, ডেল ভি বাই কত আছে টি। ডেল ভি মানে কি বলতো? ডেল ভি মানে হচ্ছে বেগ পরিবর্তন, আর টি দিয়ে বোঝাচ্ছে হচ্ছে সময়। তাহলে বেগ পরিবর্তনের হারকে আমরা কি বলবো? ত্বরণ বলবো। তাহলে দেখো তো বেগ পরিবর্তন হার কি, বেগের একক কি বলতো? বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড, সময়ের একক কত? সময়ের একক হচ্ছে সেকেন্ড। তো এইখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে এম এস ইনভার্স 2। তাহলে এটাই হচ্ছে ত্বরণের এককটা, হ্যাঁ। আর আমরা যদি মাত্রার কথা বলি, দেখো মাত্রা, ত্বরণের মাত্রার কথা যদি আমরা বলি, ত্বরণের মাত্রা কি বলো? ত্বরণ ইকুয়াল টু আমরা লিখতে পারি কি জানো? ত্বরণ ইকুয়াল টু আমরা লিখবো হচ্ছে বেগ বাই সময়, বুঝতে পারছো? তাহলে বেগ বাই সময়, বেগকে আমরা ভেঙে কি লিখতে পারি বলো তো? বেগকে আমরা ভেঙে লিখতে পারি হচ্ছে দূরত্ব বাই কত আছে সময়। সময় বলতে যেহেতু এখানে সময় নিচে একটা ছিল, তাহলে আমরা লিখতে পারবো হচ্ছে সময় স্কোয়ার। তো এখন দেখো ভাই, আমরা দূরত্বের যে মাত্রা, দূরত্বের মাত্রা কি বলো? এল, সময়ের মাত্রা কত? টি স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি কত? এল টি ইনভার্স 2, বা যেটাকে আমরা অবশ্যই মাত্রার ক্ষেত্রে কি করবো, এটাকে একটা থার্ড ব্র্যাকেট ইউজ করবো। ক্লিয়ার কথা না? আচ্ছা, এরপরে দেখো রাশির ক্ষেত্রে যদি আমরা বলি রাশি, ত্বরণ কি রাশি? ত্বরণ হচ্ছে একটা ভেক্টর রাশি। ত্বরণ কি? ভেক্টর।
তো আমি একদম লেকচার ওয়ানে তোমাদেরকে রাশি নিয়ে কথাবার্তা বলছি, এখানে একটা সুন্দর ছন্দ দেওয়া ছিল, সেই ছন্দে কারা ভেক্টর আর কারা স্কেলার এখানে খুব সুন্দর করে আলোচনা করা আছে। তো তোমরা যদি এটা নিয়েও কোনো সমস্যা হয় যে ভেক্টর আর স্কেলার রাশি কিভাবে চিনবো বা ভেক্টর বা স্কেলার রাশি কিভাবে বুঝতে পারবো, তাহলে লেকচার ওয়ানে রাশি নিয়ে যে ছন্দটা দেওয়া আছে এই ছন্দটা একটু দেখে নিবা, বুঝতে পারছো? তো এই হচ্ছে আমাদের ত্বরণের কথা। তো ত্বরণের আমরা ডেফিনেশন করলাম, ত্বরণের হচ্ছে প্রকাশ করলাম যে কিভাবে প্রকাশ করা যায়, একক আমরা পড়ছি, মাত্রা পড়লাম, আর একটা কি পড়ছি, রাশি পড়ছি। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই ত্বরণের যে ইকুয়েশন অর্থাৎ ত্বরণের যে সূত্রটা, এই সূত্রটা নিয়ে একটু কথাবার্তা বলবো, আর কিভাবে আমরা ধনাত্মক ত্বরণ পাবো, ঋণাত্মক ত্বরণ পাবো, এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। আচ্ছা দেখো, তাহলে ধরো আমি ধরে নিলাম এখানে একজন ব্যক্তি আছে, এই ব্যক্তির ইনিশিয়াল অবস্থা অর্থাৎ আদি অবস্থা, তার বেগটা কত আছে ইউ. একটা সময় পরে ধরো আমি ধরে নিলাম টি সেকেন্ড সময় পরে সে কি করছে যে এই অবস্থানে আসছে, অর্থাৎ তার শেষ বেগ কত বলো ভি। অর্থাৎ কোনো একটা বস্তু হইতে পারে, ব্যক্তি হইতে পারে, তারা কি করলো যে ইউ আদি বেগ নিয়ে যাত্রা শুরু করে টি সেকেন্ড সময় ভি শেষ বেগ প্রাপ্ত হলো। এই ব্যাপারটা তুমি চাইলে এখানে লিখতে পারো, আমরা যখন এটা ইকুয়েশন করবো। হ্যাঁ, তো কি লিখবো ভাইয়া, আমরা এভাবে লিখবো যে কোনো বস্তু ইউ আদিবেগ নিয়ে টি সেকেন্ড সময়ে ভি শেষ বেগ প্রাপ্ত হলো, ভি শেষ বেগ প্রাপ্ত হলো। তাহলে আমরা লিখতে পারো কি, তাহলে আমরা কি লিখতে পারি, টি সেকেন্ড সময় বেগের পরিবর্তন কি হবে বলতো, ভি মাইনাস you. তাহলে আমরা লিখতে পারি কি বলো, একক সময়ে বেগের পরিবর্তনটা কি হবে, একক সময়ে বেগের পরিবর্তনটা হচ্ছে V minus U by T. আরেকটু আগে দেখো, একক সময় বেগ পরিবর্তনটাই কিন্তু তার হার, বুঝতে পারছো তারা? তাহলে বেগ পরিবর্তন হারকে আমরা কি বলবো বলো তো? হ্যাঁ, বেগ পরিবর্তন হারকে আমরা ত্বরণ বলবো। ত্বরণ V equal to U by T. So এটাই হচ্ছে ত্বরণের ইকুয়েশন। দেখো তাহলে এটাই হচ্ছে আমাদের ত্বরণের সূত্র। ত্বরণের সূত্রটাকে আমরা আবার সহজে এভাবেও লিখতে পারি যে এ ইকুয়াল টু কত আছে dv by কত আছে ডি, শুধু টি, অর্থাৎ del V by T. Del V দিয়ে কি বোঝাচ্ছি বলো? ডেল ভি দিয়ে আমরা বোঝাচ্ছি হচ্ছে বেগের পরিবর্তন, আর টি দিয়ে বোঝাচ্ছি হচ্ছে সময়, বা এটাকে আমরা ডিটিও বলতে পারো, হ্যাঁ, বা ডেল টিও বলতে পারবো, T1 minus T2 বা T2 minus T1, বুঝতে পারছো? আচ্ছা, তো এই হচ্ছে আমাদের ব্যাপারটা। তো এখন আমরা একটা ছোট্ট করে একটা জিনিস শিখবো, সেটা হচ্ছে যে ত্বরণেরই আবার দুইটা পার্ট হয়, কি কি জানো? একটা হচ্ছে ধনাত্মক ত্বরণ আর একটা হচ্ছে ঋণাত্মক ত্বরণ। তো কখন ধনাত্মক ত্বরণ আমরা ইউজ করবো আর কখন ঋণাত্মক ত্বরণটা ব্যবহার করব। তাহলে ত্বরণেরই দুইটা আমরা পড়বো, একটা হচ্ছে ধনাত্মক ত্বরণ, ধনাত্মক ত্বরণ। আরেকটা পার্ট কি বলবো জানো? আরেকটা হচ্ছে ঋণাত্মক ত্বরণ, ঋণাত্মক ত্বরণ। তো ধনাত্মক ত্বরণটা কিভাবে? ধনাত্মক ত্বরণটা হচ্ছে এরকম, দেখো আমি তোমাকে বললাম যে একজন ব্যক্তির 0 সেকেন্ডে, মানে অর্থাৎ 0 সেকেন্ড সময় তার বেগটা হচ্ছে 0। আমি ধরে নিলাম এই দিকে হচ্ছে বেগ, আমরা ধনাত্মকটা পড়তেছি, হ্যাঁ, এই দিকে বেগ আর এই বরাবর আছে হচ্ছে সময়। তো 0 সেকেন্ডে তার বেগ কত? 0। 2 সেকেন্ডে তার বেগ দেওয়া ছিল 4। আবার ধরো আমি ধরে নিলাম যে 3 সেকেন্ডে তার বেগ দেওয়া আছে কত জানো? 8। আবার 4 সেকেন্ডে তার বেগ দেওয়া আছে কত? 12। আবার ধরো 8 সেকেন্ডে তার বেগ দেওয়া আছে কত? 6। তো এরকম একটা কোন একজন ব্যক্তির এটা একটা তার একটা একটা সময়ের তার বেগের মান দেওয়া আছে, যে যখন সে স্থির অবস্থায় ছিল, ধরো আমি এখানে স্থির অবস্থায় আছি, তাহলে আমার বেগ কত? টাইমও 0, আমার আদি বেগও 0। যখন আমি হেঁটে সামনের দিকে যাওয়া শুরু করব, অর্থাৎ 2 সেকেন্ড পরে আমার বেগ কত ছিল? 4। 3 সেকেন্ডে আমার বেগ কত আছে? 8। এবং 4 সেকেন্ডে আমার বেগ কত আছে? 12। এবং আবার পরবর্তীতে 8 সেকেন্ডে আমার বেগ হচ্ছে কত? 16। তো একটা জিনিস তুমি চিন্তা করে দেখো, এখানে প্রতিনিয়ত এই ব্যক্তির প্রথমে তার বেগ কত ছিল বলো? 4, তারপরে বেগ কত? 8, দেন কত আছে? 12, তারপরে হচ্ছে 16। তাহলে দেখো তো সময়ের সাথে সাথে তার বেগটা কি করছে বলো? বৃদ্ধি পাইছে, বেগটা বেড়ে যাচ্ছে। তো সময়ের সাথে সাথে তার যদি বেগ বাড়ে তাহলে সেটাকে আমরা বলবো হচ্ছে ধনাত্মক ত্বরণ। অর্থাৎ ত্বরণের কি হবে এখানে বলো তো ভাই? ত্বরণের ধনাত্মক মানটা হবে, অর্থাৎ এখানে ত্বরণটা হবে পজিটিভ। আবার তুমি এখানে একটা জিনিস খেয়াল করে দেখো, আমি এখানে লিখছি 2 8 না তো 4 8 12 16, 4 8 12 16 বেগটা একটা সিকোয়েন্স ধরে বাড়তেছিল, তাই না? তো এখন তোমার কাছে মনে হইতে পারে যে ভাইয়া শুধু বেগটা সিকোয়েন্স হারে বাড়লেই কি সেটা ধনাত্মক ত্বরণ হবে? না, এটা ধনাত্মক ত্বরণ হবে না। ধনাত্মক ত্বরণ শুধুমাত্র খেয়াল করবা যে বেগটা বাড়লেই হইলো, সেটা কোনো সিকোয়েন্স হইতে পারে, সিকোয়েন্স নাও কোনো সমস্যা নেই। যেমন আমি যদি এখানে বলি যে কোনো একজন ব্যক্তির বেগ টাইম কত ছিল বলো? টাইমটা যখন 0, তার বেগটা কত ছিল বলো? 0। 3 সেকেন্ড পরে তার বেগ হচ্ছে মনে করো 10, এই 10। আবার 4 সেকেন্ডে তার বেগ হচ্ছে কত? 50। 8 সেকেন্ডে তার বেগ হচ্ছে কত? 60। তাহলে দেখো এখানে বেগ বাড়তেছে, বাট এখানে কোনো সিকোয়েন্স অনুযায়ী বাড়তেছে না। দেখো 10, 15, 16, তাহলে বেগটা কি করতেছে বলো? বেগটা বাড়তেছে, এতটুকু আমরা বুঝতেছি যে বেগ বাড়তেছে, কিন্তু এখানে কোনো সিকোয়েন্স মেনটেন করে বেগটা বাড়তেছে না। তাহলে এই ধরনের জিনিসগুলোকে আমরা কি বলবো? ধনাত্মক ত্বরণ বলবো। তবে একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, যদি কোথাও সিকোয়েন্স হারে বাড়তে থাকে, তুমি একটা জিনিস দেখো তো ভাইয়া, এইখানে অর্থাৎ এতটুকু অংশের ত্বরণ যা হবে, আবার দেখো এইটুকু অংশের ত্বরণ কিন্তু একই হবে। খেয়াল করে দেখছো?
আবার দেখো এইখানেও ত্বরণটা কি হয়েছে বলো, একই ত্বরণ হবে। দেখো আমরা যদি এখান থেকে ত্বরণ বের করি, আমি যদি এই ফর্মুলার কথা বলি এখান থেকে ত্বরণ, তাহলে এখানে ত্বরণ এ ইকুয়াল টু কত আছে বলো, উপরে লিখবো আমরা ডেল ভি আর নিচে লিখবো হচ্ছে ডেল টি। ডেল ভি মানে কি? বেগের পরিবর্তন। বেগের পরিবর্তনটা কি ভাই? শেষ মাইনাস আদি। তাহলে কত আছে V2 minus V1, আর এখানে কি লিখবো বলো T2 minus কত আছে T1। তো V2 যেহেতু আমরা যেহেতু এতটুকু অংশ নিব, তাহলে এই বেগটাকে ধরবো V1, এই বেগটাকে ধরবো হচ্ছে V2। তাহলে কত আছে বলো 4 মাইনাস 0, আর এখানে কি লিখবো T2 এর মান কত বলো, T2 মান হচ্ছে 2 মাইনাস 0, 2 মাইনাস 0। তাহলে দেখো তো এখানে বেগ কত, বেগটা হচ্ছে 2 ms inverse 2, না ইয়া ত্বরণটা হচ্ছে 2 ms inverse 2। ঠিক পরেরটার ক্ষেত্রেও আমরা যদি একইভাবে চিন্তা করি তাহলে ডেল ভি বাই কত আছে ডেল টি। তো ডেল ভি মানে কি বলো, ডেল ভি মানে হচ্ছে V2 minus V1, আর এখানে কত হবে বলো T2 minus কত আছে T1। Del V কত 8 মাইনাস 4, এখানে কত আছে 3 মাইনাস কত আছে 2। তাহলে এখানে কত হবে, তাহলে দেখো এখানে এখানে হচ্ছে 4 বাই কত আছে আমাদের দেখো 4 বাই 1, তাই তো? আচ্ছা তাহলে ধরো আমরা 4 বাই 1 আমরা এটাকে একটু এইভাবে সাজাই নিই। দেখো তো টাইমটা কত 3 বাই এখানে 2 2 করে টাইমটা আমরা বৃদ্ধি করে ফেলি, দেখো এই 4 6 আর 8, তাহলে জিনিসটা আরো সুন্দর হবে। দেখো তাহলে এখানে কত আছে বলো 4, তাহলে দেখো আমাদের এখানেও ত্বরণটা কত 2 ms inverse 2। তো এখন একটা জিনিস দেখো, হ্যাঁ এখানে যদি পরেও আমরা বের করি পরের বার ঠিক একই রকম হবে। দেখো A equal to del V R del T, তাহলে ডেল ভি মানে কত আছে V2 minus V1, আর এখানে কত আছে T2 minus T1। তো ডেল ভি মানে কত আছে দেখো আমরা যদি এই পরের অংশটাতে 12 মাইনাস 8, তাহলে 12 মাইনাস 8 আর এখানে কত 6 মাইনাস 2, তাহলে 6 মাইনাস 4 ইকুয়াল টু কত আছে এখানেও 2 ms inverse 2 হবে। তো একটা জিনিস খেয়াল করে দেখো এইরকম যদি কোনো সিচুয়েশন থাকে তাহলে এইখানে ত্বরণটা কি বলো তো সেম হয়েছে না প্রত্যেক ক্ষেত্রে? ত্বরণের মান কি চেঞ্জ হয়েছে? ত্বরণের মান চেঞ্জ হয়েছে। তাহলে টাইমের সাথে একটা সময়টাও একটা নির্দিষ্ট হারে বাড়তেছে, বেগটাও একটা নির্দিষ্ট হারে বাড়তেছে। যদি এরকম হয় তাহলে এই টাইপের ত্বরণগুলোকে আমরা বলবো হচ্ছে সুষম ত্বরণ, সুষম ত্বরণ, বা আমরা চাইলে এটাকে সমত্বরণও বলতে পারি, সমত্বরণ। বুঝতে পারছো কথাটা? সমত্বরণ মানে কি বলো? সমত্বরণ মানে হচ্ছে এখানে ত্বরণের মানটা কোনো চেঞ্জ হবে না, তাহলে প্রত্যেক ক্ষেত্রে প্রত্যেকটা স্টেপে স্টেপে ত্বরণটা কি হবে বলো সেম হবে, তাহলে এটাকে আমরা বলবো হচ্ছে সমত্বরণ। বুঝতে পারছো? আচ্ছা ঠিক একইভাবে তাহলে এটাকে আমরা আবার ধনাত্মক ত্বরণও বলতে পারবো। তাহলে এই ধরনের সিচুয়েশন গুলোকে আমরা কি বলবো ধনাত্মক ত্বরণ। কেন ধনাত্মক ত্বরণ ভাইয়া? কারণ হচ্ছে দেখো এখানে প্রত্যেকবার তার বেগটা চেঞ্জ হয়েছে, তাই না? বেগটা বাড়ছে, তো বেগটা একটা সিকোয়েন্সলিও বাড়তে পারে, বেগটা সিকোয়েন্সলি নাও বাড়তে পারে। ক্লিয়ার? তো এই ব্যাপারটাকে আমরা যদি ঋণাত্মক ত্বরণে একটু চিন্তা করি, দেখো ঋণাত্মক ত্বরণ, ঋণাত্মক ত্বরণের ক্ষেত্রে যদি আমরা বলি, দেখো তো ঋণাত্মক ত্বরণের ক্ষেত্রে সেম ব্যাপার থাকবে, শুধু কি হবে বলো, বেগটা কমে যাবে, মানে এই জিনিসটা একদম উল্টা হয়ে যাবে। তাহলে দেখো এইটাকে আমি উল্টো করে যদি লিখি বেগ, আর এইখানে লিখলাম হচ্ছে সময়, তাহলে উল্টো করে বলতে কেমন, ধরো আমাদের বেগ প্রথম দিকে কত হচ্ছে 16 সেকেন্ড, বেগ ছিল কত হচ্ছে বলো, ধরো 0-তে তার বেগ হচ্ছে 16, 2-এ তার বেগ হচ্ছে মনে করো যে কত 12, 4-এ তার বেগ হচ্ছে মনে করো 8, আর 6-এ তার বেগ হচ্ছে কত 4, 8-এ তার বেগ হচ্ছে মনে করো যে কত 0। তাহলে দেখছো প্রথম দিকে তার বেগটা একটু সব থেকে বেশি ছিল, এরপরে বেগটা কমে গেছে, দেন কমে গেছে, দেন কমেছে, একটা সময় গিয়ে কি হয়ে গেছে বলো, 0 হয়ে গেছে। তাহলে দেখো তো আমি যদি দেখি এই দিকে বেগটা কমে যাচ্ছে আর সময়টাও কি হয়ে যাচ্ছে বলো, বেড়ে যাচ্ছে, সময়ের সাথে সাথে তার বেগের মানটা কমে যাচ্ছে। তাহলে এই ধরনের যে বেগের যে চার্টগুলো থাকবে বা এইরকম কোনো কেস যদি থাকে তাহলে সেখানে ত্বরণের মানটা কি হবে, ঋণাত্মক হবে। তার মানে বিষয়টা হচ্ছে এরকম যে যদি বেগ কমে যায় সেটা সিকোয়েন্সলি কমে যেতে পারে, মানে এইভাবে কমে যেতে পারে, বা যে কোনো র্যান্ডম ভাবে কমে যেতে পারে, বা যে কোনোভাবে যদি কমে যায় তাহলে সেখানে ত্বরণটা হবে হচ্ছে নেগেটিভ ত্বরণ, বা যেটাকে আমরা বলবো হচ্ছে মন্দন, অর্থাৎ ত্বরণেরই নেগেটিভ ভার্সন। আর যেখানে দেখবা যে বেগটা আস্তে আস্তে বাড়তেছে সেটা সিকোয়েন্সলি বাড়তে পারে, র্যান্ডম ভাবে বাড়তে পারে, বা কোনো একটা নির্দিষ্ট হারে বাড়তে পারে, তাহলে এখানে যেটা থাকবে সেটাকে আমরা বলবো হচ্ছে ধনাত্মক ত্বরণ। তবে সেটা যদি ধনাত্মক ত্বরণ বলতে কি, এখানে দেখো একটা জিনিস আছে সমত্বরণ, সমত্বরণের ক্ষেত্রে ত্বরণের মানটা কি হইতে হবে, সেম হইতে হবে, অর্থাৎ প্রত্যেকটা স্টেপে স্টেপে ত্বরণটা কি হবে, সেম হবে। তো এই হচ্ছে আমাদের লেকচার 5। লেকচার 5-এ আমরা ত্বরণ কাকে বলে, ত্বরণের ডেফিনেশন, ত্বরণের ইকুয়েশন এবং ত্বরণের প্রকারভেদ বা ত্বরণটা কি টাইপের হইতে পারে এই নিয়ে আলোচনা করলাম।